ছোটো মেয়ের জন্মদিন, সঙ্গে ভাইয়ের বাড়ি পুজো, সমস্ত ভিডিওটা একটার মধ্যেই থাকবে, তো তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগের দিন বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়ের জন্য একটা সফট টয়েস কিনতে গেছি, সফট টয়েস না পুতুল অ্যাকচুয়ালি, ও ভীষণই ভালোবাসে পুতুল, ছোটো মেয়ের birthday, তো ও যেটা ভালোবাসে একটা ট্যাব মতো কিনলাম। আগে একটা ছিল নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম চলো আমি কিনতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ও কিন্তু একদমই জানে না, আমার কাছে বায়না করেছে। আর যেহেতু ছিল বিশ্বকর্মা পুজো, মার্কেটে একদম বিশ্বকর্মা ঠাকুর ভর্তি। এই তো আমাদের বাঙালিদের পুজো শুরু হয়ে গেছে। যদিও বা বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেকটা দোকানেই ভিড়, জামা কাপড় জুতো সব দোকানে। তখন রাত্রির বারোটা বাজবে বাজবে বাজবে। তো ওর বাবার সঙ্গে গল্প করছে, তো জানেও না, ওকে শুধু আমি নতুন জামাটা পরিয়েছি যে একটু ব্লগ করবো তাই। ও জানেও না ও দিদি কেক নিয়ে এসেছে, আমি গিফট নিয়ে এসেছি, সব লুকিয়ে রেখেছি। যাই হোক, ও তো দেখে আর ওর, ওর আনন্দটা দেখে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মানে সত্যিকারে যে সারপ্রাইজ হয়েছে। যাই হোক, ওদের এই খুশিটাই হচ্ছে আমাদের খুশি, ভীষণই খুশি হয়েছে। আর আমি জানতাম না বড় মেয়ে কেক অর্ডার দিয়েছে, তো যাই হোক ভালোই করেছে। তো সে তো মেয়ে আমার কেক আগে কাটবে কি, আগে গিফট খুলতে ব্যস্ত। একটা বেন্টো কেক হোমমেড, ভীষণ ভালো কেকটা। তো মেয়ে দেখো পেয়ে খুব খুশি, মানে ওর মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই হাসিটা হচ্ছে আমার কাছে লাখ টাকার থেকেও দামি। এই ট্যাব এক আগে একটা ছিল, আর ও দিদি একটা পেন্সিল বক্স দিয়েছে, ওর বাপি ক্যাডবেরি দিয়েছে। তো জন্মদিন পার্টিটা হবে তবে দুদিন পরে। তো চলো কেকটা এবারে কাটিং করা যাক। আর মেয়ে তো কেক কেটে নিজেই আগে খেয়ে নিয়েছে, ভীষণ ভালোবাসে কেক খেতে। তারপর সবাইকে একটু খাইয়ে টাইয়ে দিল। আর এই তো মায়ের আশীর্বাদ, মায়ের ভালোবাসা দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেছে, পনেরোতে পা দিল। তো যাই হোক, ওরা ওকে আপনারা সকলেই একটু আশীর্বাদ করবেন, মানুষের মতো মানুষ হয় যেন, আর সব বিপদ সামলে উঠতে পারে, মেয়ে সন্তান তো এই আর কি। তো তারপরে দেখো নমস্কারের চোট দেখো, দিদির পায়ের মধ্যে শুয়ে পড়েছে, ওর বাপির পায়ের মধ্যে শুয়ে পড়েছে। যাই হোক, ওর মধ্যে জানেন তো বন্ধুরা একটু ছেলে মানুষই বুদ্ধিটা একটু বেশি, তো আশীর্বাদ তো আছেই। আর এটা হচ্ছে ভিডিও করে রাখা হচ্ছে একটা স্মৃতি আমার কাছে। তো বিশ্বকর্মা পুজোর দিনই হয়েছিল। আমি যখন ও হতে গেছিলো না, সবাই ভাবছিল ছেলেই হবে, যাই হোক, ও গিফট খুলছে। এটা হচ্ছে next day morning. Good morning guys, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি আশা রাখছি তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আগের দিন রাত্রে একটু তরকারি আর ময়দা মেখে রেখেছিলাম যে সকালে উঠে ওকে একটু লুচি তরকারি করে দেবো, খাবে। যেহেতু এই বছর নিয়মকানুন কিছুই করিনি, মানে যেরকম পাঁচ রকম ভাজা, ওর পছন্দের সব রান্না, মিষ্টি সব দেওয়া হয় প্রত্যেক বছরই। তো এই বছর দুটো অনুষ্ঠান যেহেতু একসাথে পড়েছে, ভাই নতুন কারখানাও করেছে, একটা আছে আর একটা করেছে, দুই ভাইয়েরই পুজো, তো এই বছর অ্যাটেন্ড করতেই হবে, তাই সেই কারণে ওইটা করিনি, তবে পরে একদিন হবে, সেই ভিডিও অবশ্যই আসবে। তো ওকে লুচিটা করে দিলাম, লুচি মিষ্টি আর তরকারি করে দিয়েছি, ও খেয়ে দিয়ে গুছিয়ে নিলাম আমরা। আর এটা কিন্তু নতুন জামা, আজকে দিদি একদম পুরো দায়িত্ব সহকারে বোনকে সাজিয়ে দিচ্ছে। আর আমি আয়নার ফাঁক ফুক দিয়ে একটু সেজে গুজে নিলাম, নিয়ে চলে বেরিয়ে পড়লাম মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্য। মানে আমারও মামা বাড়ি, মেয়েদেরও মামা বাড়ি, আর মায়ের হচ্ছে বাপের বাড়ি, এই আর কি। তো মা বাবাকে নিয়ে চললাম, বড় মেয়ে সামনে বসেছে আর প্রদীপ পরে যাবে, কারণ ও তো গাড়িটা পুজো করবে, দোকানে যন্ত্রপাতি আছে সেগুলো ঠাকুরমশাই দিয়ে একটু পুজো করাবে। যেতে যেতে দেখছি অনেক প্যান্ডেলের কাজকর্ম অনেকটা কমপ্লিট, কিছু হচ্ছে কাজ, এই তো আর কটা দিনই বাকি দুর্গাপুজো আসতে। আর ও যেহেতু অনেক সকালে উঠেছে তো ঘুমিয়ে পড়ছিল। আর মা তো দেখে বলছে, দেখো নাতনি আমার পুতুল নিয়ে এসছে, বড় আর হবে না নাতনি। এই দুজনে গল্প করতে করতে চলে আসলাম মামা বাড়িতে। বেশি দূর না আমাদের বাড়ির থেকে, ডানলপ থেকে সোদপুর। তো যাই হোক, খুব একটা জ্যামও পাইনি, চলে আসলাম। আর এখানকার ওয়েদার, এখানকার ভিউ, এখানকার পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। তো ওই যে ভাইরা সব দাঁড়িয়ে আছে, আর ঢুকতেই এই বাড়িটার সামনে একটা মাধব মাধবীলতা গাছ আগে দেখে গেছিলাম, তো এবারে এসে দেখছি একদম গাছটার সৌন্দর্য, বাড়িটা তো সুন্দর, গাছটা লাগিয়ে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর আসার সঙ্গে সঙ্গে বড় মামা ওর হাত দিয়ে পুতুলটা কেড়ে নিয়ে একদম নাচানাচি শুরু করলো, ওই আর কি ফাজলামি, birthday উইশ। এটা হচ্ছে বড় ভাইয়ের কারখানা। তো আগে ছোটো ভাইয়ের কারখানা পুজো হচ্ছে, তারপর বড় ভাইয়ের কারখানা হবে। এই যে এই কারখানাটা নতুন করেছে, একটা হিউজ একটা জায়গা নিয়ে বেশ বড় সড়ো করেছে, আর ওর কারখানাটা অনেক বড়। আর এটা হচ্ছে ছোটো ভাইয়ের ছেলে মেয়ে, সরি। তো যাই হোক, মা ওর কাছ থেকে একটু কাসরটা নিয়ে বললো, দে দিদি ভাই আমি একটু বাজাই। তবে যজ্ঞ হচ্ছে, আর ব্রাহ্মণের পুজো খুব সুন্দর হয়েছে। এদিকে বাইরে রান্নাবান্নার আয়োজন আয়োজন করা হয়েছে, কি আছে মেনুতে অবশ্যই তোমাদের পরে দেখাবো। আর ওদের জায়গাটা অনেকটা বড় যেহেতু। তারপর অঞ্জলির পাট মিটল, আর ভাই একটু বেরিয়েছিল, এই যে আমার ছোটো ভাই ওই কারখানাটা করেছে, তো এবার অঞ্জলিটা দিয়ে নিল। এবার ঠাকুরমশাই নারায়ণ ঠাকুরকে নিয়ে বড় ভাইয়ের কারখানায় গেল, একই বাড়ির মধ্যে। বড় ভাইয়ের হচ্ছে গ্রিলের কারখানা, আর ছোটো ভাইয়ের হচ্ছে প্লাস্টিকের কৌটো টোটো এইসব তৈরি করে।
ঠাকুরমশাই তারপরে গাড়িগুলো পুজো করে নিল। ভাইদের দুই ভাই দুটো গাড়ি, তারপর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে এসছে সবার পুজোয়। আর যেহেতু বিশ্বকর্মা ঠাকুর তো লোহা লক্কর এইসবের ঠাকুর যেহেতু, তো গাড়ি পুজো তো করতেই হবে, সকলে গাড়ি পুজো করে নিল। তারপর আমরা চলে গেলাম ভাই নতুন যেই ঘরটা করেছে সেই ছাদে, সেখান থেকে ভিউটা এত ভালো লাগছে। আর বিশ্বকর্মা পুজো তো ঘুড়ি উড়বেই, তো এখানে ভাইয়ের বন্ধু বান্ধব শালা টালা এসছে, ওরা ঘুড়ি উড়াচ্ছে, আমরা একটু চলে আসলাম মানে ভিউটা এনজয় করতে। এত ভালো লাগে না, চারিদিকে শুধু গ্রিনারি। আর মোটামুটি ক্যাটারিংয়ের লোকও চলে এসছে, চেয়ার টেবিল পাচ্ছে, লোকজন আসতে শুরু করেছে, খাওয়া দাওয়া আছে। আর জানি না কেন ওর মামা হঠাৎ করেই দেখি গান চলতে চলতে নাচতে শুরু করেছে ভাগ্নি। এদিকে ব্যাচ বসবে, তার আগে ডিমের টেবিলটা ভেজে নিল, কারণ এগুলো তো গরম গরম ছাড়া ভালো লাগে না। মেনুতে কী কী আছে বলো তো? ডিমের টেবিল, স্যালাড, চিকেন চাপ, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, স্যালাড, মিষ্টি, পাঁপড়, দই। ব্যাস এই ছিল সুন্দর একটা সিম্পল মেনু। আর রান্নাবান্না খুবই ভালো করেছে। তো আমরা বসে গেলাম, আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ প্রদীপ আসলো, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়াটা করলাম। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণই ভালো হয়েছিল। ডিমের টেবিল কিন্তু আমি দুটো খেয়ে নিয়েছি। বিকেলবেলা তখন মামির বাপের বাড়ির লোক টোক এসছে সবাই মিলে। দেখো আত্মীয় স্বজন এক জায়গায় হলে যেটা হয়, ভাইয়ের বিয়ের মানে বড় ভাইয়ের বিয়ের ক্যাসেট সকলে দেখছি। আমরা যখনই যাই না বিয়ের ক্যাসেট দেখি, তো অনেক স্মৃতি থাকে, অনেক মানুষ এখান থেকে চলেও গেছে, মানে তারা আমাদের সাথে এখন নেই। এই ক্যাসেটগুলো আছে বলেই তাদেরকে দেখতে পাই। সবথেকে বড় জিনিস আমার শাশুড়ি মাকে আমি দেখতে পেলাম ক্যাসেটের মাধ্যমে। তো মামারা, বোনের শ্বশুর টশ্বুর সবাইকেই দেখলাম। আর এরই সাথে বন্ধুরা ভিডিওটা আমি শেষ করলাম। অবশ্যই করে আমার ছোটো মেয়েকে birthday উইশ করতে ভুলো না। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। এই তো সিঁদুর দানও কমপ্লিট। সীমাকে তো অনেকেই চেনো আমার ব্লগের, ওদের ওকে অনেকেই সবাই আগে দেখেছো, তো ভীষণ মিষ্টি লাগছে। আর এই যে আমার শাশুড়ি মা, আমি আর সীমা বসে আছি। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে।